কি?
আজ আমাদের শুটিং হলো ধূপগুড়ির পোলা, বাংলা মিডিয়া। সুটিং শেষে সবাই নদী পার হয়ে বাড়ি যাচ্ছে। আর সবারই মনে উচ্ছ্বাস যে আমাদের শুট কমপ্লিট হয়ে গেছে। আমাদের সাথে আমাদের প্রিয় নায়িকা আছে সুকন্যা।
দেখতে পাচ্ছ, এই দেখো।
সুকন্যার শাড়ি ভিজে গেছে। সুকন্যার চোর কাটা দিয়ে ভর্তি শাড়িতে, চোর কাটায় লেগে একদম শেষ হয়ে গেছে। আমাদের শুট স্যার আছে, তিনি ক্যামেরা নিয়ে যাচ্ছে যত্ন সহকারে। বাপি আছে, রাশেদ আছে, টুবাই আছে, সবাই আছে।
নদী চরে না? স্যার কোথায়? স্যার, আমাদের স্যার কোথায়? করম পূজা না?
বাবা, চারপাশে খালি ব্লগ চলছে।
দেখো, কাকু ব্লগ করতেছে, আমিও ব্লগ করতেছি।
এটা দেখা, দেখা।
দেখতে পাচ্ছ ভিড়টা? ভিড় বাড়াও না? ভিড় বাড়াও না তো? করম মেলা বলে। আর আজকে এদিকে আমরা শুটটা করলাম, আমাদের গানের শুটটা এদিকে হলো। জানি না যে মেলা আছে এখানে। আর অ্যাকচুয়ালি জানি না আজকে যে মেলা আছে, আমরা যদি জানি, আমরা হঠাৎ করে শুটে চলে আসছি, আসার পরে দেখছি এখানে মেলা। মেলাটা। দেখাবো দিদি। হ্যালো গাইস, ইতিমধ্যে আমাদের শুট শেষ হয়ে গেল। এখন আমরা
আজকে বলিস না, যেমন রোদ, তেমনি নদীর চরে পা আটকে গেছে। কি অবস্থা, বাপরে বাবা! আমার গায়ে এখনো চোর কাটা লাগছে, পুরো শাড়িতে, গোটা গায়ে এখনো চুলকোচ্ছে। আজকে একদম অবস্থা শেষ।
মানে অবস্থা শেষ। এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে, আর একটু পরে রোদ্রু ছিল।
পরিবেশ একটু দেখা মেলাটা।
এখানে মেলা চলতেছে, বুঝতে পারছো? এটা করম মেলা না কি বলে? এদিকে রাস্তা, এদিকে রাস্তা। এটা কি মেলা বলে?
এইটা হচ্ছে
দেখতে পাচ্ছ প্রচন্ড ভিড় মেলায়, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ কি শাড়ির অবস্থা দেখো।
ওরে বাবা, এ তো এখন তো ভালোই অবস্থা, কাদাগুলো দেখাতে পারছি।
কেমন লাগতেছে? কেমন লাগতেছে?
লাইফের প্রথম অভিজ্ঞতা, আমি এই উৎসব।